ঋষি বিশ্রাভা ও রাক্ষসী কৈকচির পুত্র রাবণকে অনীতি, অনাচার, দম্ভ, কাম, ক্রোধ, লোভ, অহংকার এবং অধর্মের প্রতীক মনে করা হয় এবং ওনাকে ঘৃণা করা হয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দশানন রাবণের মধ্যে যতই রাক্ষস রক্ত বয়ে যাক না কেন, তার কিছু অজানা গুণগুলিকে আমরা সম্মান জানাতে বাধ্য। এমনটা মনে করা হয় যে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু পরবর্তী জন্মে রাবণ আর কুম্ভকর্ণ রূপে জন্ম নিয়েছিল। অশুভ সময়ে গর্ভধারণের জন্য কৈকচি রাবণের মতো পুত্রের জন্ম দেয়। রাবণ রূপে জন্ম নেওয়ার পেছনে আরও একটি রহস্যপূর্ণ গল্প রয়েছে। এমনটা মনে করা হয় যে জয় আর বিজয় নামে ভগবান বিষ্ণুর দুটি দ্বারপাল ছিল। তারা ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। একদিন সনক ও সনন্দন নামের দুই ঋষি ভগবান বিষ্ণুর সাথে সাক্ষাৎ করতে বৈকুণ্ঠে এলেন। তখন জয় আর বিজয় তাদের রাস্তা আটকালেন। জয় আর বিজয় ঋষিদের বলল, আপনারা ভেতরে যেতে পারবেন না। তখন ঋষিগণ তাদের বললেন, তোমরা কি জানো তোমরা কাদের পথ আটকেছ? এর ফল কি হতে পারে? এরপর ঋষিগণ ক্রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দিয়ে বললেন, তোমরা পৃথিবীতে রাক্ষস হয়ে জন্ম নেবে, আর যে ভগবানের সাথে সাক্ষাতে তোমরা আমাদের আটকেছ সেই ভগবানের থেকে অনন্তকাল দূরে থাকবে। ঋষিদের এই অভিশাপ শুনে জয় আর বিজয় ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু ঋষিগণ তাদের কোনো কথাতেই কর্ণপাত করলেন না। তখন ভগবান বিষ্ণু সেখানে উপস্থিত হয়ে বললেন, এদের অজান্তেই ভুল হয়েছে, এই জন্য এদের এত বড় শাস্তি দেবেন না, এদের ক্ষমা করে দিন। ভগবান বিষ্ণুর কথা মান্য করে ঋষিগণ তাদের অভিশাপের তীব্রতা কিছুটা কমিয়ে দিলেন আর বললেন, তোমাদের 3 জন্ম ধরে রাক্ষস যোনিতেই জন্ম নিতে হবে এবং তারপরে তোমরা দুজনেই পুনরায় এই পদে প্রতিষ্ঠিত হবে। আর এটা মনে রাখবে, ভগবান বিষ্ণু কিংবা ওনার কোনো অবতারের হাতেই তোমাদের মৃত্যু অনিবার্য। যেমনটা ঋষিগণ বললেন ঠিক তেমনটাই ঘটল জয় আর বিজয়ের সাথে। তারা দুজনেই তিনবার রাক্ষস যোনিতে জন্ম নিলেন, যার মধ্যে প্রথম জন্ম হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু রূপে, আর দ্বিতীয় জন্ম রাবণ আর কুম্ভকর্ণ রূপে, আর তৃতীয় জন্ম হল শিশুপাল আর দন্তবক্র রূপে। রাবণ একজন অত্যন্ত বুদ্ধিজীবী ও শক্তিশালী তো ছিলেনই, তার সাথে সাথে তিনি একজন খুব বড় শিব ভক্ত ছিলেন। ওনার শিব ভক্তির চর্চা স্বর্গ, মর্ত, পাতাল সমস্ত জায়গায় আলোচিত হয়ে থাকে। শিবের ভক্তিতে উনি এতটাই বিভোর ছিলেন যে উনি ওনার আরাধ্য থেকে এক মুহূর্তও দূরে থাকতে পারছিলেন না।
এই জন্য তিনি ভগবান শিবকে লঙ্কায় আনার জন্য কৈলাসে গেলেন। ওখানে গিয়ে ভগবান শিবকে বললেন, প্রভু, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি, আপনি আজ থেকে আমার সাথে লঙ্কায় থাকবেন। একথা শুনে ভগবান শিব যেতে রাজি হলেন না। তখন রাবণ বললেন, যদি আপনি যেতে না চান তাহলে আমি পুরো কৈলাস পর্বতকেই তুলে নিয়ে যাব, আপনাকে তো আমার সাথে থাকতেই হবে। এ কথা বলে রাবণ কৈলাস পর্বতকে নিজের হাতে তুলে নিলেন। তখন ভগবান শিব তার পা দিয়ে পর্বতকে চেপে ধরলেন, যার ভার রাবণ সহ্য করতে পারল না। ওনার হাতের আঙুল পর্বতের নিচে চাপা পড়ে যায় এবং উনি যন্ত্রণায় চিৎকার করতে লাগলেন। কিন্তু এত যন্ত্রণার মধ্যেও রাবণ তার শিবভক্তি ত্যাগ না করে তিনি জোরে জোরে শিব তাণ্ডব স্তব করতে লাগলেন। এটা দেখে ভগবান শিব অত্যন্ত আশ্চর্য হলেন এবং বললেন, আমি অবাক হচ্ছি যে এত যন্ত্রণার পরও তুমি শিব তাণ্ডব স্তব করছো। তোমার এই ভক্তি দেখে আমি তোমার নাম রাখছি রাবণ। রাবণ শব্দের অর্থ হল তেজদীপ্ত আওয়াজে গর্জন। রাবণের শিবভক্তির কথা এখানেই শেষ নয়। একবার ভগবান শিবকে খুশি করার জন্য রাবণ এক যজ্ঞ করলেন, কিন্তু যজ্ঞ অনেক দিন চলার পরও মহাদেব প্রসন্ন হলেন না। তখন তিনি ঠিক করলেন ওই যজ্ঞে নিজের মস্তক এক এক করে কেটে বলি দেবেন। তিনি ভগবান শিবকে উদ্দেশ্য করে বললেন, হে প্রভু, আমি আপনাকে খুশি করার জন্য সব কিছু করতে পারি। যদি আপনি আমার এই যজ্ঞে প্রসন্ন না হন তাহলে আমি আমার 10টি মাথা বলি দেওয়ার জন্য প্রস্তুত। এই কথা বলা মাত্রই রাবণ তার মাথা একটি একটি করে কেটে অগ্নিতে সমর্পণ করতে লাগলেন। ভক্তের এইরূপ ভক্তি দেখে ভগবান শিব না এসে থাকতে পারলেন না। তিনি রাবণের যজ্ঞস্থলে প্রকট হলেন আর বললেন, রাবণ, আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার মতো ভক্ত না এখনো পর্যন্ত জন্ম নিয়েছে, না ভবিষ্যতে কখনো নেবে। রাবণ, তুমি শুধু শিব ভক্তই নও, তুমি হলে মহাজ্ঞানী ও সমস্ত বিদ্যায় পারদর্শী। একজন রাক্ষস হয়েও তুমি একজন মহান পণ্ডিত। তোমার জ্ঞানের সামনে বড় বড় দেবতারাও সম্মানে মাথা নত করে। তোমার ভক্তিতে খুশি হয়ে আমি তোমায় এই চন্দ্রহাস খড়গ প্রদান করছি। রাবণের শিব ভক্তি এতটাই প্রবল ছিল যে সে তার জ্ঞানের দ্বারা শিবতাণ্ডব স্তত্ত্বের রচনা করেছিলেন। এছাড়াও তিনি তার জ্ঞানের দ্বারা লাল কিতাব ও রুদ্রবীণার রচনা করেছিলেন, যেটা মা সরস্বতীর হাতে দেখা যায়। রাবণকে সকলে একজন অহংকারী ব্যক্তি বলে জানেন, কিন্তু এটা পূর্ণ সত্য নয়। তিনি একজন বিনম্র ব্যক্তিও ছিলেন। এর একটি উদাহরণ হল, একবার রাবণ আর তার দুই ভাই কুম্ভকর্ণ আর বিভীষণ ভগবান ব্রহ্মার তপস্যা করছিলেন।
দীর্ঘ সময় তপস্যা করার পর ভগবান ব্রহ্মা প্রসন্ন হয়ে তাদের সামনে প্রকট হলেন আর বললেন, আমি তোমাদের তপস্যায় প্রসন্ন হয়েছি, বলো তোমরা আমার থেকে কি বর চাও? তখন কুম্ভকর্ণ বললেন, প্রভু, আমি নিদ্রাসন চাই। কুম্ভকর্ণের কণ্ঠে দেবী সরস্বতীর বাস থাকায় সেই ইন্দ্রাসনের বদলে নিদ্রাসন চেয়ে বসলেন। এর ফলে কুম্ভকর্ণ চিরনিদ্রায় চলে গেলেন। এটা দেখে রাবণের অত্যন্ত দুঃখ হল এবং তিনি তার ভাইকে এরূপ বরদানের হাত থেকে রক্ষা করার জন্য কঠোর তপস্যা করতে লাগলেন। ওনার তপস্যায় তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা পুনরায় রাবণকে দর্শন দিলেন। তিনি ব্রহ্মদেবকে বললেন, হে প্রভু, আমার ভাইয়ের এটা কীরকম বরলাভ হলো? এ তো কোনো আশীর্বাদ নয়, এ তো অভিশাপ। এইভাবে আজীবন নিদ্রারত থেকে সে তো এক মৃত ব্যক্তির মতোই জীবন কাটাবে। সে তো সংসারের কোনো সুখ ভোগ করতেই পারবে না। দয়া করে এই বরদান আপনি ফিরিয়ে নিন। তখন ভগবান ব্রহ্মা বললেন, আমি তো এই বরদান আর ফিরিয়ে নিতে পারি না, তাই আমি এই বরদানের প্রভাব কিছুটা কমিয়ে দিতে পারি। কুম্ভকর্ণ জীবনভর নয়, 6 মাস নিদ্রাযাপন করে বছরে একবার জেগে উঠবে এবং ওই দিন সে তার সমস্ত কার্য সম্পন্ন করবে। তারপর সে আবার 6 মাসের জন্য নিদ্রা যাবে। আর তার সাথে আমি তাকে আরও একটি বরদান করছি, 6 মাস নিদ্রা যাওয়ার পর সে যখন জেগে উঠবে সেই সময় সে তার সমস্ত কার্য সম্পন্ন তো করবেই, উপরন্তু সেই সময় সে যে যুদ্ধে যাবে সেই যুদ্ধেই জয়লাভ করবে। তখন তাকে পরাস্ত করার ক্ষমতা কারও থাকবে না। এইভাবেই রাবণ তার জীবনের অনেক কার্য করে গেছেন, যেটা থেকে ওনার বিনম্রতার প্রমাণ পাওয়া যায়। নিজের বোনের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তিনি দেবী সীতাকে হরণ করেন, যেটা রাবণের জীবনের সবচেয়ে বড় ভুল আর ওনার মৃত্যুর কারণ হয়েছিল। কিন্তু এর মধ্যেও রাবণ তার বিনম্রতা ছাড়েননি। তিনি মাতা সীতাকে বন্দি করে রাখলেও তিনি কখনোই তাকে স্পর্শ করেননি। এমনকি মাতা সীতাকে অপহরণের সময়ও তিনি তাকে স্পর্শ করেননি। শূর্পণখাকে অপমান করার ঘটনার ফলে যখন রাম ও রাবণের যুদ্ধ সংগঠিত হয়, যুদ্ধের একদিন আগে ভগবান রামের এক যজ্ঞ করার প্রয়োজন ছিল, যার জন্য এক পণ্ডিতের প্রয়োজন ছিল। তিনি লক্ষ্মণকে বললেন, এই যজ্ঞ সম্পন্ন করার জন্য এক উত্তম পণ্ডিতের প্রয়োজন, যিনি হবেন একজন মহাপুরুষ। শ্রীরাম ও লক্ষ্মণ এই নিয়ে আলোচনা করছিলেন, ঠিক তখনই দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন এবং তিনি শ্রীরামকে বললেন, আপনার এই যজ্ঞ সুসম্পন্ন করার জন্য আপনি যে পণ্ডিতের সন্ধান করছেন সেই বিষয়ে আমি আপনাকে সাহায্য করতে পারি। তখন শ্রীরাম বললেন, মুনিবর, আপনার এই সাহায্যের জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব।
দয়া করে বলুন এই মহান পণ্ডিত কে? তখন দেবর্ষি নারদ বললেন, এই বিশ্ব সংসারে একজনই রয়েছেন যে আপনার যজ্ঞের জন্য উত্তম পণ্ডিত। তিনি হলেন মহর্ষি বিশ্রাভার পুত্র রাবণ। ওনার চেয়ে অধিক বিদ্যমান পণ্ডিত এই বিশ্ব সংসারে আর কেউ নেই। শ্রীরামের আমন্ত্রণে মহারাজ রাবণ এক পণ্ডিত হওয়ার কারণে যজ্ঞ করতে গিয়েছিলেন। যজ্ঞ সম্পন্ন হওয়ার পর শ্রীরাম রাবণের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করে বললেন, আমায় আশীর্বাদ করুন যাতে আমি এই যুদ্ধে জয়ী হতে পারি। রাবণ সেখানে এক রাজা হিসাবে নয়, এক পণ্ডিত হিসাবে যজ্ঞ করতে গিয়েছিলেন। তাই তিনি বললেন, তথাস্তু, তোমার মনস্কামনা পূর্ণ হোক। আশীর্বাদ দেওয়ার সময় রাবণ জানতেন যে তিনি নিজের পরাজয়কে কামনা করছে, কিন্তু নিজের অহংকারকে দূরে রেখে তিনি বিনম্রতা দেখিয়েছিলেন। এরপর রাম ও রাবণের যুদ্ধ হয়। এই যুদ্ধে প্রায় সমস্ত রাক্ষসকুল নাশ হয়ে যায় এবং অন্তিমে যখন রাবণ যুদ্ধক্ষেত্রে মৃত্যুশয্যায় ছিলেন, তখন ভগবান রাম লক্ষ্মণকে বললেন, এই জগৎ সংসার থেকে নীতি, রাজনীতি ও মহাশক্তিশালী এক রাজা ও এক পণ্ডিত বিদায় নিচ্ছেন। যাও, ওনার কাছ থেকে জীবনের কিছু শিক্ষা গ্রহণ করো। অগ্রজের কথা মেনে নিয়ে লক্ষ্মণ রাবণের কাছে জীবনের পাঠ শিখতে গেলেন। লক্ষ্মণের শিক্ষা গ্রহণের প্রার্থনা মেনে নিয়ে শত্রু হওয়া সত্ত্বেও রাবণ লক্ষ্মণকে সারা জীবনের জ্ঞান প্রদান করেছিলেন। তিনি লক্ষ্মণকে বললেন, জীবনে সুখী থাকার জন্য আমি তোমাকে তিনটি কথা বলছি। প্রথমত, জীবনে শুভ কাজ যত শীঘ্র সম্ভব করে ফেলবে, আর অশুভ কাজ থেকে যতটা সম্ভব বিরত থাকার চেষ্টা করবে। আমি শ্রীরামকে চিনতে না পেরে ওনার স্মরণে আসতে দেরি করে ফেলেছি, এই জন্য আমার এই পরিণতি। দ্বিতীয়ত, নিজের শত্রুকে কখনোই দুর্বল ভাববে না। আমি এটা ভুলে গিয়েছিলাম যে আমি যাকে সাধারণ মনুষ্য মনে করেছিলাম, উনি আমার ত্রিভুবন বিজয়ী সমস্ত রাক্ষস সেনাকে পরাজিত করলেন। তৃতীয়ত, নিজের জীবনের গোপন রহস্য কখনো কারো কাছে প্রকাশ করা উচিত নয়। এখানেও আমি ভুল করে ফেলেছি, কারণ আমি আমার মৃত্যু রহস্য বিভীষণকে বলে দিয়েছিলাম। একথা বলে এক মহান ব্যক্তি তার প্রাণ ত্যাগ করলেন, যিনি নিজের জীবনকালে সর্বদা নিজেকে অগ্রে রেখেছেন, সেটা কাউকে জ্ঞান প্রদান করাই হোক বা কারো থেকে জ্ঞান গ্রহণ করাই হোক। তিনি নিজেকে একজন সম্পূর্ণ জ্ঞানীতে পরিণত করেছিলেন, কিন্তু নিজের অহংকার আর মাতা সীতাকে অপহরণ করে তিনি নিজের বিনাশ ডেকে এনেছিলেন।
নিজের 10 মাথার বুদ্ধি যদি তিনি সঠিক কাজে লাগাতেন, তাহলে হয়তো এমন একজন বীর মহাপুরুষ পৃথিবীর ইতিহাসে অমর হয়ে থাকতেন। সকলে ওনাকে ঘৃণা না করে ওনার পূজা করতেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি বেশ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করুন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।